সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে আরও একটি বোর্ডের সৃজনশীল কোশ্চেনের সমাধান নিয়ে। দেখো বন্ধুরা, প্রথমে আমি যেটা লক্ষ্য করতে পারছি যেখানে বলা হচ্ছে যে এক্স ওয়াই সমতলে, মানে যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষের যে সমতলটা আছে সেখানে তোমার A B C D C D এই বিন্দুগুলো ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত। তার মানে এই যে যখনই বলবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত তোমাকে বলে দিবে, তার মানে টিচার আমাদের জন্য একটু সুবিধা করে দিচ্ছে যে এখন আমার বিন্দুগুলো আর তোমার হচ্ছে কি বলতো যে চতুর্ভাগে বসায় দেখা লাগবে না, যে বিন্দুগুলো কোন দিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে আসলে কোন কোন বিন্দু আসতেছে। তাহলে এটা একটা খুব ভালো পজিটিভ দিক। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের ক নাম্বার কোশ্চেনটাতে। এখানে বলছে পি বিন্দু ও কিউ বিন্দু, দুইটা বিন্দু বলে দিচ্ছে। এই দুইটা বিন্দুর সংযোজক রেখাটি সংযোগ করে এমন যেই রেখা, সেই রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে এটা জানতে চাইছে। তো ভাইয়া যখনই আমরা দেখছি যে কোণ, যেই কোণ বলছে, আমি চারটা ওয়ার্ড ভাইয়া বলে দিছি, কোণ, সমান্তরাল, লম্ব আর হচ্ছে কি সমরেখ। এই চারটার একটা ওয়ার্ডও যদি আমাদের চোখের সামনে আসে তাহলে এই সবগুলোর উত্তর কি হবে বলতো? ঢাল। সবগুলোর উত্তর কি দিয়ে আসবে? ঢাল দিয়ে। মানে কি কি বলতো, কি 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 বললাম বলতো? এই যে দেখো, কখনো যদি কোণ, সমরেখ, সমান্তরাল আর হচ্ছে লম্ব, এই চারটার একটা যদি তুমি দেখো তাহলেই ভাববা কি বলতো, এদের উত্তর হবে ঢাল দিয়ে। অবশ্যই কি দিয়ে বলতো? ঢাল দিয়ে। ওকে, ঢাল, এই যে ঢাল, সরলরেখা যে ঢালটা থাকে না, সেই ঢাল দিয়ে। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এটা কিছু হইলো, একটু ভালো করে দেন, এটাও ভালো হবে না, বাট এই যে ঢাল, ঠিক আছে। উত্তর কি হবে বলতো? ঢাল। তাহলে আমার আগে চোখ কান বন্ধ করে ঢাল বের করে ফেলতে হবে। ওই যে দুইটা দুইটা বিন্দু জানা থাকলে আমি ঢাল বের করতে পারি না। দুইটা বিন্দু কি কি বলে দিচ্ছে দেখি তো, একটা হচ্ছে টু কমা টু, একটা minus three comma minus three. তাহলে পি বিন্দু বলছে টু কমা টু, কিউ বিন্দু বলছে minus three comma minus three. তাহলে এখন ঢাল যদি আমাদের বের করতে হয় তাহলে কি এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান ধরে নিচ্ছি, এটা এক্স টু, এটা ওয়াই টু ধরে নিচ্ছি। দুইটা বিন্দু জানা থাকলে যে এম, এম কে তো ঢাল দ্বারা, মানে ঢাল মিন করে এম, ঢাল কি হয় বলতো? Y two minus Y one divided by X two minus X one, তার মানে ওয়াই এর পার্থক্য ডিভাইডেড বাই এক্স এর পার্থক্য। তাহলে ওয়াই টু তাহলে কি এখানে মাইনাস থ্রি মাইনাস টু, আর এখানে হচ্ছে এক্স টু তাহলে মাইনাস থ্রি মাইনাস টু, তাহলে সেই ক্ষেত্রে পুরোটা মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, কাটাকাটি গেলে কত থাকে বলতো? ফাইভ, ও ফাইভ না সরি ওয়ান, কাটাকাটি গেলে কত থাকে? জাস্ট ওয়ান। ঠিক আছে, আশা করি তোমরা এতটুকু ঢাল বের করা বুঝতে পারছো। যে ভাই ঢাল তো আপনি বললেন ঢাল বের করতে, আমি ঢালটা বের করে ফেললাম। যেহেতু কোণ বলছে আপনি ঢাল বের করতে বলছেন, আমি ঢালটা বের করলাম। এখন কি করব? এখন ভাইয়া ঢাল সম্পর্কে আমরা পুরোপুরি তথ্য কিন্তু জানি না, পুরো তথ্যটা তখনই জানতে পারবো যখন আমরা ঢালের সংজ্ঞা জানবো।
যে অ্যাকচুয়ালি ঢাল কি। তো ঢালের সংজ্ঞাটা আমাদের বলে ঢাল, হ্যাঁ ঢালের সংজ্ঞা বলছে কোনো সরলরেখা, কোনো সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, ওকে এক্স অক্ষের ধনাত্মক দিকটা, ওকে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে, আচ্ছা বিষয়টা বুঝবো, আগে সংজ্ঞাটা দেখে নেই। কোণ উৎপন্ন করে তার তার ট্যানজেন্ট, ট্যানজেন্ট মানে যে ট্যানজেন্ট ই ঢাল, তার ট্যানজেন্টই হবে কি বলতো? ঢাল। কোন সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্ট কি হবে বলতো? ঢাল। এখন কথা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিক বলতে কি? আচ্ছা তাহলে দেখে নেই আগে। ধরো এটা হচ্ছে আমার অক্ষ, ধরো এই যে ধরো, হ্যাঁ, আর এইদিকে ধরো কোনো সরলরেখা গেছে, তাহলে এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমার এক্স অক্ষ, ওকে এটা হচ্ছে আমার সরলরেখা। তাহলে কোনো সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিক, ভাইয়া ধনাত্মক দিক কোনটা জানো? ধরো এটা হলো আমার ঘড়ি না, এই যে ঘড়ি কাটার দিক হচ্ছে আমার এক্স অক্ষের ঋণাত্মক দিক, ঘড়ি কাটার দিকে ঘোরা মানে যে এইভাবে ঘোরা, এই যে এইভাবে ঘোরা, হ্যাঁ এইভাবে যদি আমি ঘুরি তাহলে এটা হবে ঘড়ির কাঁটার দিকে ঘোরা, আর এটা দ্বারা বোঝাবে হচ্ছে এক্স অক্ষের ঋণাত্মক দিক। তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিক কের উল্টাটা হবে, তাহলে আমি যদি ঘড়ি কাঁটার বিপরীতে ঘুরতে পারি তাহলেই সেটা হয়ে যাবে এক্স অক্ষের ধনাত্মক দিক। তাহলে দেখো এই সরলরেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিক, দেখছো এই যে ধনাত্মক দিক, ধনাত্মক দিকের সাথে যে এই কোণটা উৎপন্ন করছে, এই কোণটা, তা আমি ধরে নিলাম এই কোণটা আসলে থেটা কোণ, দিতেই তো পারি যে এই কোণটাকে আমি থেটা কোণ ধরে নিলাম, যে এই সরলরেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থেটা কোণ উৎপন্ন করছে। খুব ভালো কথা। তাহলে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্ট, ট্যানজেন্ট আবার কি? ওই যে আমরা ত্রিকোণমিতিতে পড়ছি না, ত্রিকোণমিতিতে কি পড়ছি বলতো? পড়ছি আমরা ওই যে সাইন কস ট্যান, এই দেখো সেই ট্যানজেন্ট, ট্যানজেন্ট হচ্ছে ওর পুরা নাম, আমাদের একটা পুরা নাম থাকে না, আর ডাক নাম কি? আমরা ভালোবেসে ওকে ট্যান ডাকি, যে ট্যানজেন্ট এত বড় বলতে পারবো না, তাহলে তোমার ডাক নাম হচ্ছে ট্যান। ওকে, ট্যান হচ্ছে ট্যানজেন্টের ছোট ডাক নাম। তাহলে সেই ক্ষেত্রে এই যে এক্স অক্ষের ধনাত্মক দিকে যেই কোণ উৎপন্ন করে সেই কোণ যদি থেটা হয় তার ট্যানজেন্ট কি হবে বলতো? এই যে এম ঢাল ইকুয়ালস টু ট্যান থেটা। যদি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থেটা কোণ উৎপন্ন করে তাহলে ট্যান থেটা, যদি বিটা কোণ উৎপন্ন করতে তাহলে কি ট্যান বিটা, এ কোণ উৎপন্ন করলে ট্যান এ, সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করলে ট্যান সিক্সটি ডিগ্রি হবে, কখনো কিন্তু সাইন হবে না, কারণ এখানে বলেই দিছে ট্যানজেন্ট, ট্যানজেন্টটা। ওকে, আমরা সংজ্ঞা বুঝে গেছি। তাহলে ঢাল কি এইভাবেও বের করা যায়, ঢাল একটা এইভাবে বের করা যায়, আরেকটা এইভাবে বের করা যায়। তাহলে আমি ধরে নিলাম যে ওইটা সরলরেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থেটা কোণ উৎপন্ন করে, মনে করি, আচ্ছা এগুলো পুরাই বাদ চলে যাক, এখান থেকে কিছু বাদ চলে গেল, হ্যাঁ মাইনাস টু এটা মনে করি মনে করি মনে করি সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থেটা কোণ উৎপন্ন করে, থেটা কোণ উৎপন্ন করে। তাহলে থেটা কোণ যেহেতু উৎপন্ন করছে তার মানে কি ট্যান থেটাই হবে ঢাল, ট্যান থেটা ইকুয়ালস টু কি বলতো ঢাল। ওকে, আর একটা ঢাল আমি যে মাত্র পাইলাম, তাহলে প্রশ্ন মতে বা এখন এখন দিয়ে আমরা বলতে পারি যে দেখো এটা বাদ, তাহলে এখন tan theta equals to one বলতে পারি, যে ঢাল বের করার দুইটা উপায় যেহেতু, তাহলে আমি বলতে পারি যে ট্যান থেটা ইকুয়ালস টু কি বলতো এই যে ওয়ান। ঢাল বের করার দুইটা উপায়, একটা কোণ দিয়ে আর একটা হচ্ছে বিন্দু দিয়ে। তাহলে কোণ দিয়ে আমরা যে এখন বের করব, আর বিন্দু দিয়ে কিন্তু আমরা বের করে ফেলছি অলরেডি। আর এই মানটা তো কখনো ভিন্ন হবে না, এটা মুছে ফেললাম, হ্যাঁ এটা একটু মুছে ফেলি। তাহলে এখন বলো আমি তো থেটার মান চাই, তাই তো? থেটার মান চাই, থেটার মান যেটা আসবে এটাই কিন্তু আমার উত্তর হবে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে। তাহলে এই যে দেখো এই থেটাকে রেখে যদি ট্যান চলে যায় তাহলে সেই ক্ষেত্রে এই পাশে গেলে সাইড চেঞ্জ করলে কি হয়ে যাবে বলো তো, ট্যান ইনভার্স হয়ে যাবে, ট্যান ইনভার্স, ট্যান ইনভার্স আর ওয়ান ছিল এটা ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। ট্যান যখন থেটাকে রেখে চলে যাবে তখন কি হয়ে যাবে, ট্যান ইনভার্স হয়ে যাবে। আচ্ছা তাহলে ট্যান ইনভার্সটা আমরা কিভাবে করতে পারি, এটা আমরা একবারে ক্যালকুলেটরে করব। দেখো তোমরা ক্যালকুলেটরে হাত ক্যালকুলেটরটা হাতে নাও, হাতে নিয়ে শিফট যে অপশনটা আছে, শিফট একদম তোমার হচ্ছে ক্যালকুলেটরের কি বলো তো বাম পাশে, বাম উপরের দিকে বাম পাশে আছে, দেখো শিফট, শিফটটা প্রেস করার পরপরই তুমি ট্যানটা প্রেস করো। দেখো ট্যান, এই সাইন কস ট্যানের একটা লাইন আছে, সাইন কস ট্যানের, দাঁড়াও আমি দেখাই, এটা যদি আমার ক্যালকুলেটর হয় দেখো এই যে সাইন কস ট্যানের একটা অপশন আছে, এই যে দেখো তোমরা হচ্ছে তিন নম্বর লাইনে যে এটা এটাই আসবে যে ট্যান, এই দেখো এখানে লেখা আছে ট্যান, ঠিক আছে। এই ট্যানটা প্রেস করবা, প্রেস করলেই দেখবা যেটা ট্যান ইনভার্স আসতেছে। ইনভার্স মানে কি, যে পাওয়ার এটা মাইনাস ওয়ান আসতেছে। শিফট দিয়ে ট্যান দেওয়ার পরে জাস্ট ব্র্যাকেট দিয়ে ওয়ান দিয়ে দিবা, ব্র্যাকেট দিয়ে ওয়ান, তাহলে দেখো তোমরা এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি মান পেয়ে যাবে। ওকে, পঁয়তাল্লিশ ডিগ্রি মানটা কিন্তু পেয়ে যাবে। শিফট দিয়ে ট্যান, একদম উপরের এই যে শিফট বাটন আর হচ্ছে যে এখানকার ট্যান, সাইন কস ট্যান দেওয়া আছে, দেখো এখানে সাইন কস ট্যান দেওয়া আছে। তাহলে দেখো মান কত আসলো, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে অতএব এই যে সরলরেখাটি মানে পি কিউ সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। আশা করি আমরা বুঝতে পেরেছি। এখন বুঝতে দেখাও যে এবিসি বিন্দুগামী একটি, মানে যে এবিসি বিন্দুগুলো, সরি বিন্দুগামী বলে নাই, এবিসি বিন্দুগুলো একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। তার মানে সমকোণীয় হতে হবে, আবার সমদ্বিবাহুও হতে হবে। তাহলে সেক্ষেত্রে আমার আগে বিন্দুগুলো জানা লাগবে। তো বিন্দুগুলোকে আমি জানি, এই রে বিন্দুগুলো তো দেওয়া আছে এবিসি, I রে কষ্টও করা লাগবে না, এবিসি বিন্দু দেওয়া আছে, কিন্তু কি কি জানা নাই, বাহু জানা নাই। তাহলে সমদ্বিবাহু হতে হলে তো বাহু জানা লাগবে। যে যেই ত্রিভুজের যে কোনো দুইটা বাহু সমান তাকেই বলে কি সমদ্বি। দ্বি মানে কি দুইটা, তাহলে সমদ্বিবাহু বের করতে হলে কি করতে হবে? এই যে খ, সমদ্বিবাহু মানে কি যে ত্রিভুজের যে কোনো দুইটা বাহু সমান তাকেই বলবে সমদ্বিবাহু। ওকে, তার মানে আমার ত্রিভুজের দুইটা বাহু সমান আসছে, এটা প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে এটা হচ্ছে এ বি সি। আচ্ছা, আমরা যদি বিন্দু জানি তাহলে বিন্দুর দূরত্ব দিয়ে, যে বিন্দু দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্বই কি এবি বাহু হবে না? এ বিন্দু আর বি বিন্দুর মধ্যবর্তী দূরত্বই কি এবি বাহু, তাই তো? এবি বাহু, এই যে দেখো টু কমা টু আর মাইনাস টু কমা টু, তাই তো? মাইনাস টু কমা টু আর সি হচ্ছে two comma minus two, two comma two, two comma minus two, minus two comma two. এই যে তাহলে আমার প্রথমে এবি দূরত্বটা বের করলে আমি এবি বাহু পেয়ে যাব। বিসি মানে বি বিন্দু এবং সি বিন্দুর দূরত্ব বের করলে আমি কিন্তু বিসি বাহুটা পাচ্ছি। তারপরে কি বলতো এসি বাহুটাও কিন্তু পেয়ে যাচ্ছি। আমি তো জানি না, আমি যদিও জানি না যে তোমার আসলে এখানে কোনটা সমান আসতেছে, কিন্তু যে কোনো দুইটা সমান হবে এটা আমি জানি, কারণ সমদ্বি হতে হলে যে কোনো দুইটা বাহু তোমার সমান হতে হবে। তাহলে বাহুর দূরত্ব বের করার ফর্মুলা জানি কি? Root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. এভাবে কিন্তু আমরা দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করতে পারবো। হ্যাঁ, দূরত্ব বের করতে পারবো, ঠিক আছে। তাহলে আগে আমাদের দূরত্বগুলো বের করতে হবে, তারপর সমদ্বিবাহুর কথা আসবে। সমদ্বি দেখি তো আমরা হচ্ছে বের করে কি পাইলাম। এই যে দেখো এবি বাহু বের করছি, বিসি বাহু বের করছি, ওই যে সূত্রটা অ্যাপ্লাই করে এবি বাহু বের করছি, বিসি বাহু বের করছি, তারপর আবার এসি বাহু বের করছি। তো বের করে আমি পাইলাম যে এখানে আমাদের হচ্ছে কি বলতো ওই যে এবি বাহুটা আর এসি বাহুটা, এবি বাহু আর এসি বাহু যেটা দিছিলাম সেটাই আসলে সমান আসছে। দেখো এবি বাহু আসছে ফোর, হ্যাঁ এখানে কিন্তু একক হবে, একক কিন্তু মিস করা যাবে না, অবশ্যই তোমাকে কিন্তু এককটা কিন্তু লিখতে হবে, একক না লিখলে নম্বর কর্তন যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকবে, একক লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, ওই যে ওখানেও তোমার হচ্ছে একক লিখতে হবে, আচ্ছা এটা ব্যাপার না, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই এখানে যে এখানে যেরকম একক লেখা ওইখানেও কিন্তু এককটা লিখতে হবে। তোমাদের বই ইনশাল্লাহ কারেকশন হয়ে চলে আসবে ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে সমদ্বিবাহু তো প্রমাণ হয়ে যাচ্ছে, কারণ কি দেখো এবি বাহু আর এসি বাহুটা কি সমান, এই যে যেটা চাইছিলাম, এই যে এবি বাহু আর এসি বাহুটা সমান আসছে। তো যেই ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে কি বলে সমদ্বিবাহু ত্রিভুজ। এখন আমার বের করতে হবে কি সমকোণী। তো সমকোণীটা আমি কিভাবে পাবো বলো তো? তো সমকোণীর হচ্ছে সমকোণী ত্রিভুজের ব্যাপারটা কি, যেই ত্রিভুজের একটা কোণ কি সমকোণ, মানে এই ত্রিভুজটা সমকোণীয় হবে আবার সমদ্বিবাহু হবে। হতে পারে না যে এবি আর হচ্ছে এসিটা সমান আসতেছে, যদি এখানে বিসি তোমার হচ্ছে ইয়ে হবে, দাঁড়াও এটা হচ্ছে একদম অ্যাকুরেটলি আঁকার চেষ্টা করি, তাহলে দেখো এই যে হুম এবি আর হচ্ছে এসি সমান আসছে, তাই তো, সেটাই দিতেছিলাম।
এ এটা বি, হ্যাঁ এবার ঠিক আছে, বি, আরে বি, হুম এবার ঠিক আছে। তাহলে এবারও ঠিক নেই, এ বি বাহু আর হচ্ছে এ বি ঠিক নাই, সমান আসতেছে, বিসিটা হচ্ছে তোমার বিপরীত, তাই তো? বিসি এখানে দিব, এইবারে এইবার ঠিক আছে। এত কাহিনী করার পরে আচ্ছা দেখো এই যে তোমার এ বি এটা সমান আর এ সি সমান, কারণ কি অতিভুজ কখনোই সমান হবে না, অতিভুজ সবসময় বড় হবে, অতিভুজটা সবসময় বড় হবে। অতিভুজ কিভাবে বুঝলাম এটা অতিভুজ? যে সমকোণের বিপরীত বাহুটাকেই কি বলে বলো তো? অতিভুজ বলে। আচ্ছা একটা জিনিস চিন্তা করে দেখো তো ভাইয়া, যে আপনি বললেন অতিভুজ, আচ্ছা তাহলে আমি তো জানি যে অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু, তার মানে যে B C square equals to A B square plus A C square. আচ্ছা এটা তো আমি করবো, হ্যাঁ, কিন্তু আমি কিভাবে বুঝবো যে কোনটা অতিভুজ ভাইয়া, কোনটা অতিভুজ আমি এটা কিভাবে বুঝবো? হ্যাঁ আমি যদি যে কোনো একটা অতিভুজ ধরি তাহলে কি হবে? না ভাই, তাহলে কিন্তু হবে না। তোমার যদি পিথাগোরাসের এই যে ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হয়, পিথাগোরাসের কিন্তু এই বাহু দিয়ে, তার মানে সমকোণী ত্রিভুজের এই যে কোণ তো সমকোণ, তাই তো? যে সমকোণী ত্রিভুজে একটা কোণ সমকোণ মানে নব্বই ডিগ্রি, কিন্তু এই যে কোণ একটা সমকোণ, এটা জানার তো কোনো উপায় নেই, কোণ বের করার কোনো উপায় কিন্তু আমি জানি না। কিন্তু আমি বাহু দিয়ে একটা বিষয় জানি যে আমি বাহুগুলা বের করতে পারবো, আর বের করে ফেলছি অলরেডি। তো আমি বাহু দিয়ে পিথাগোরাস সম্পর্কে আসলে একটা ব্যাপার জানি। পিথাগোরাস আমাদের হচ্ছে একজন গণিতবিদ, উনি কি একটা সূত্র দিয়ে গেছে, বলছে অতিভুজটাকে বর্গ করো, তাহলে দেখবা যে প্রত্যেক ক্ষেত্রে যে যে অন্য যে বাহুগুলো আছে এই বাহুগুলার যোগফলের বর্গটা সবসময় ওই তোমার হচ্ছে অতিভুজের বর্গের সমান আসতেছে। দেখ ব্যাপারটা এই যে এরকম হবে সবসময়। এখন কথা হচ্ছে ভাইয়া আমি অতিভুজ চিনবো কিভাবে, অতিভুজটা চিনবো কিভাবে? আচ্ছা দেখো একটা ব্যাপার লক্ষ্য করে দেখো, এই যে ধরো এই যে ধরো এটা হচ্ছে আমার, ধরো এটা যদি আমার একটা কোণ হয়, দেখো এটা সমকোণের মতন লাগতেছে, তাহলে এটা যদি আমার সমকোণ ধরি তাহলে দেখো এটার বিপরীত বাহুটাও, দেখো বিপরীত বাহুটা কিন্তু কত বড় হচ্ছে, দেখছো? এই যে এই কলমটা ধরো বিপরীত বাহু, তাহলে কত বড় হচ্ছে। কিন্তু আমি যদি আস্তে আস্তে এই কোণটাকে ছোট করি তাহলে বিপরীত বাহুটাও কি ছোট হতেছে? দেখো ছোট হয়ে গেছে, দেখো কোণ ছোট হচ্ছে, বিপরীত বাহুও ছোট হচ্ছে, যে বিপরীত বাহু, হ্যাঁ কোণের বিপরীত বাহুটা কিন্তু ছোট হচ্ছে। তার মানে বাহু কোণ যত বড় বিপরীত বাহুও তত বড়, কোণ যত ছোট বিপরীত বাহুও কিন্তু ছোট। তাহলে সেক্ষেত্রে ভাইয়া একটা সমকোণী ত্রিভুজের, ভাইয়া দেখো একটা সমকোণী ত্রিভুজের এই যে এই কোণটা যেটা সমকোণ, এই সমকোণ মানে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি থেকে বড় কি কোনো কোণ হবে?
নব্বই ডিগ্রি থেকে কোনো কোণ কিন্তু বড় হতে পারবে না। তার মানে কি, এই যে নব্বই ডিগ্রির বড় যেটা আছে, মানে নব্বই ডিগ্রির অপোজিট পাশে যেই বাহুটা আছে অতিভুজ, এটাই কি সবসময় বড় হবে। এই অতিভুজটা কি হবে সবসময় বাকি বাহুগুলা থেকে বড়ই হবে, কারণ কোণ যত বড় বিপরীত বাহুও তত বড়। তাহলে কি বলতো, অতিভুজটা কিন্তু সবসময় বড় আসবে। তাহলে আমার এখানে অতিভুজটা কিন্তু স্পেসিফিক। তাহলে কোনটা বড় তোমার কাছে মনে হচ্ছে বলো তো? এই শুধু দুইটা ফোর বড় নাকি ফোর রুট টু? আচ্ছা ফোর রুট টু ব্যাপারটা কি? আমরা হচ্ছে ফোর রুট টু একবারে ক্যালকুলেটার বসে দিই তো, দেখি তো কত আসে। ফোর দিব, তারপরে রুট দিয়ে টু is equals to, এই দেখো ফাইভ পয়েন্ট সিক্স সামথিং চলে আসছে। তার মানে ফোর থেকে কিন্তু অবশ্যই এই যে দেখো ফোর ফোর থেকে এই মানটা ফোর রুট টু মানটা কিন্তু অনেক বড়। ওকে, বড়, অনেক বড় না, অল্প বড়, কিন্তু বড় আর কি, ফাইভ পয়েন্ট কত সিক্স ফাইভ সিক্স ধরো আছে আর কি। তাহলে এত বড়, তাহলে এটাই কিন্তু আমার অতিভুজটা হবে। আমি কিন্তু বাকিগুলো অতিভুজ ধরলে কিন্তু আমার ভুল হয়ে যাবে, মনে রেখো কিন্তু যেটা সব থেকে বড় সেটাই হবে কি বলতো, অতিভুজ হবে। ওকে, সেটাই হবে অতিভুজ। আচ্ছা তাহলে আমার অতিভুজ কি হচ্ছে যে বিসি স্কোয়ার, দেখো এখানে করে দিছে কিন্তু বিসি স্কোয়ারটা করে দিছে। তাহলে বিসি স্কোয়ার কত আসছে আমার থার্টি টু। এখানে এটা আমরা হচ্ছে একবারে তোমার হচ্ছে করবো না, দেখো এখানে হচ্ছে B C square equals to thirty two, আর এই পোর্শনটুকু আমরা হচ্ছে দরকার হয় একটু আবার লিখবো। হ্যাঁ এটা বাদ, এটা ধরো বাদ, তুমি এখানে ধরো আলাদা করে যে বিসি স্কোয়ারের মান বের করবা, তারপরে এ বি স্কোয়ার এগুলো আলাদা করে বের করবা। হ্যাঁ এখান থেকে A B square plus A C square ধরো এখানে আবার করবা, তাহলে ফোর স্কোয়ার প্লাস হচ্ছে কত ফোর স্কোয়ার ইকুয়ালস টু কি আসতেছে বলো তো থার্টি টু, ফোর স্কোয়ারই তো, হ্যাঁ চারে চারে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, ওকে বত্রিশ। এই যে দেখো এবার সেম আসছে। হ্যাঁ এটা তোমরা কিন্তু একটু আলাদা করে লিখে নিবা, তোমাদের বই এটা কারেকশন হয়ে চলে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ তোমরা দেখো এইটা বিসি স্কোয়ারটা আলাদা করবা, আর হচ্ছে এই দুটা তোমরা আলাদা করবা, এই পাশে নিচে করে তোমার এই পাশে আলাদা লিখবে, একবারে লিখতে যাওয়ার কোনো দরকার নাই, কোনো দরকার মনে করি না। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ তো হবেই, আবার এই যে দুইটা বাহু সমান হওয়ার জন্য সমদ্বিবাহু হবে। তাহলে একবারে বলবো এটা একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। বুঝে গেছে তো না? হুম আশা করি বোঝা গেছে। এরপরে আমাকে বলছে কি বলতো গ নাম্বারটা, গ নাম্বার কি বলে দিছে, এই যে বলে দিছে, বলছে এবিসিডি চতুর্ভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল বারো সমস্ত এক বাই দুই। বারো সমস্ত মানে এটা একটা মিশ্র ভগ্নাংশ বলে দিচ্ছে। আচ্ছা মিশ্র ভগ্নাংশকে তোমার হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশে আনার নিয়মটা কি বলতো, এই যে নিচেরটা দিয়ে উপরেরটা, এই যে এই যে তোমার উপরেরটা মানে পাশেরটা গুণ করতে হবে, বারো দুগুণে চব্বিশ, ওকে বারো আর দুই গুণ করতে হবে, আর যে উপরে যে লব থাকবে সেটা যোগ করে দিতে হবে, আর নিচে হর হরই থাকবে। তাহলে কত হবে বারো দুগুণে চব্বিশ হ্যাঁ বারো দুগুণা চব্বিশ, এখানে তোমার হচ্ছে এত কষ্ট কি, পঁচিশ লিখবো একবারে। বারো দুগুণা চব্বিশ আর এক কত, পঁচিশ, তাই তো? পঁচিশ বাই হচ্ছে দুই, এই মানটার মানে হচ্ছে কত, পঁচিশ বাই দুই। দেখো তো বুঝতে পারো? হর দিয়ে এটা আমি গুণ করব আর তারপরে লব দিয়ে যোগ করে দিব, শেষ। তাহলে কিন্তু চলে আসবে মান। আচ্ছা, তাহলে বলছে এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল বের করার আমরা সূত্র জানি। এই দেখো ক্ষেত্রফল বের করার কি, দেখো বিন্দুগুলো বসাই দিব জাস্ট, আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত, তার মানে প্রথমে এ বিন্দু, তারপরে বি বিন্দু, তারপরে সি, তারপরে তোমার হচ্ছে ডি বিন্দু, তারপর কি যে বিন্দুটা দিয়ে শুরু করছি সেটা আবার রিপিট হবে, সেটা কিন্তু আবার রিপিট করতে হবে। এরপরে কি কাজ হবে, যে কাজটা হবে আমি করে দেখাচ্ছি। আচ্ছা এই যে দেখো প্রথমে কি করতে হবে বলতো, সে বিন্দুগুলো কিন্তু বসানো হয়ে গেছে। এই যে প্রথমে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এই যে দেখো টু কমা টু, মানে টু উপরে সব এক্স এর মান, নিচে সব ওয়াই এর মান, উপরে এক্স এর মান, নিচে সব ওয়াই এর মান। জাস্ট বসানোর পরে এই যে দেখো প্রথমে তোমার ডাউনফল, ডাউনফল করলে কি হয় বলো তো, এই যে দেখো এখানে এই যে এই লাইনটা, এই লাইনটার আগের লাইনটা লিখতেছি, হ্যাঁ এই লাইনটার আগের লাইনটা লিখতেছি, কিন্তু আমি এটা একবারে করে দাও, আমি তোমাদের এভাবে বুঝাই দিচ্ছি যে লাইনটা কিভাবে আসলো। দেখো আমি এটা হাফ দিব, তারপর কি বলতো, এই যে দেখো প্রথমে ডাউনফল, মানে তোমার সফলতাটা আসে জীবনে, প্রথমে ব্যর্থতা আসে অনেক বেশি, তারপরে আমাদের মনে জিত কাজ করে, জিত কাজ করলেই আমরা কামব্যাক দিতে পারি। তাহলে দুই দুগুণা কত, চার, মাইনাসে মাইনাসে প্লাস, দুই দুগুণা চার, মাইনাস ছয়, আর এখানে কি প্লাস টু কে। ওকে, এটা শেষ। এরপরে কি বলতো, মাইনাস দিব একটা, হ্যাঁ এটা মাইনাস দিব, এটা ছোট্ট একটা মাইনাস দিয়ে এটা পজ নিয়ে একটু ভেবে চিনতে এখন কিভাবে সফল হওয়া যায় ভাবলাম, ভেবে দেখলাম একটু নিয়ম মেনে যদি চলি তাহলে কিন্তু জীবনে সফল হওয়া যায়। আচ্ছা তাহলে এই যে সফল হবো এখন, এই যে দেখো সফলতার গ্রাফ কি যে উপর, এই যে নিচ থেকে উপরে যাবে, আমাদের নিচ থেকে উপরে নিয়ে যাবে, ঠিক আছে। তাহলে কত হবে, মাইনাস ফোর, দুই দুগুণে চার, মাইনাস ফোর, তাহলে যে মাইনাস ফোর দিব, প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস হবে। তারপর কি আবার দুই দুগুণা চার, প্লাস ফোর, হুম প্লাস ফোর, একটু দেখা যাচ্ছে না, আবার একটু লিখে ফেলি, দাঁড়াও এখান থেকে স্টার্ট করি। এই দেখো প্রথমে কি আসলো, চার প্লাস চার minus six plus two K minus তোমার হচ্ছে কত, এই যে এটা তো শেষই, হুম বারবার চলে যাচ্ছে, মাইনাস দিয়ে এই যে দেখো এইভাবে, হ্যাঁ তাহলে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস দুই দুগুণা চার, তারপরে দুই দুগুণা চার প্লাস চার, ওকে। তারপরে কি বলতো, এই যে মাইনাস টু কে, মাইনাস টু কে, এরপরে মাইনাস সিক্স, মাইনাস সিক্স নিচে দিয়ে দিলাম। এখন দেখো তুমি যদি এই এই পাশে ব্র্যাকেটটা তুলে দাও তাহলে এই মাইনাসের জন্য প্রত্যেকটা চিহ্ন কি পরিবর্তন হয়ে যাবে না? মাইনাসের জন্য প্রত্যেকটা চিহ্ন কি হয়ে যায় বলো তো? পরিবর্তন হয়ে যায়, এটা আমরা জানি, পরিবর্তন হয়ে যাবে কিন্তু। তাহলে কি হয়ে যাবে? মাইনাস ফোর হয়ে যাবে plus four, plus four minus four, minus two k plus two k, minus six কি হয়ে যাবে? Plus six. দেখছো এই লাইনটার পরে, মানে এই লাইনটা কিন্তু আগে যাবে, হ্যাঁ এটা আগে হবে। তোমরা যদি এই লাইনটা আসলে প্রথমেই করে নিতে পারো তাহলে তোমাদের জন্য বেটার, তাহলে তোমার ভুল হওয়ার সম্ভাবনাটা খুব কমে যাবে। এই মাইনাসের জন্য যে চিহ্নটাগুলো চেঞ্জ হচ্ছে ব্যাপারটা তোমরা কিন্তু ক্লিয়ার থাকবে। আচ্ছা, এখন জাস্ট আমরা যদি ক্যালকুলেশন করে দিই, যেগুলো সদিশ পদ সেগুলোকে এক করে দিব। যেমন এখানে দেখো টু কে আর টু কে, এই দুইটা সদিশ পদ, তাহলে এদের যোগ করলে কত হয়? ফোর কে। আর বাকি যে সংখ্যাগুলো যোগ বিয়োগ করলে এখানে কত আসছে? এইট, এইট আসছে। ওকে, আচ্ছা খুবই ভালো কথা। এখন কথা হচ্ছে ভাইয়া যে আমাদের এখানে কে কিন্তু এটা চলক রয়ে গেল, আর আমরা এটাও জানি যে ক্ষেত্রফল কখনো ঋণাত্মক হয় না, ক্ষেত্রফল আর যাই হোক কখনো ঋণাত্মক হবে না। তাহলে তোমাকে কিন্তু অবশ্যই একটা মডুলাস দিতে হবে, মডুলাস দিতে হবে। কিন্তু এখানে চলকটা এখনো কি আননোন, চলকটা এখনো আননোন। তাহলে সেক্ষেত্রে দেখো এটা তুমি মডুলাস দিয়েই দিলা, আর আমাদের কিন্তু দেখো এটা কিন্তু আমাদের একটা ক্ষেত্রফল আসছে। ধরো আমরা যদি কেউ চাই এখানে মডুলাস দিবে, তাহলে এইখানেও মডুলাস দিয়ে দিতে পারি, এখানে মডুলাস দিয়ে দিতে পারি, মডুলাস দিতে হবে। কারণ এই যে কে এমন একটা মান দিয়ে দিল যে এইটা ঋণাত্মক চলে আসলো আর আমরা ঝামেলায় পড়ে গেলাম, তাহলে কিন্তু সমস্যা। তাহলে কে এর মধ্যে তো ঝামেলা আছে, ও তো মানে তোমার হচ্ছে একটা চলক, তো চলকের মান তো ঋণাত্মক হতেই পারে, হতেই পারে কিন্তু ঋণাত্মক। তাহলে ওর এই ঝামেলা যেন না করতে পারে, ওকে একটা এই যে মডুলাস বা পরম মান এটার মধ্যে আটকে রাখবো, আটকে রাখবো। ওকে, আচ্ছা কে এর মানটাই কিন্তু আমাদের বের করতে বলছে। দেখো এই যে ক্ষেত্রফল কই গেল, কে এর মানটাই কিন্তু আমাদের বের করতে হবে। এই দেখো চতুর্ভুজের ক্ষেত্রফল এত হলে কে এর মান নির্ণয় করো, কে এর মানটাই বের করতে হবে। আচ্ছা তাহলে সেই ক্ষেত্রে কি করবো, এই যে দেখো মডুলাসের মধ্যে আটকে রাখছিলাম, আটকে রাখার পরে যে ক্ষেত্রফলের যে মানটা দেওয়া ছিল সে মানটা কিন্তু আমি লিখছি, হ্যাঁ মানটাই লিখছি। আর এটাকে তোমার হচ্ছে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে আসলে যে পঁচিশ বাই দুই হয় সেটাও কিন্তু আমরা প্রথমে দেখাই ফেলছি। প্রথমে কিন্তু আমরা মানে এই অঙ্কটা গ নম্বর অঙ্কের শুরুতে আমরা দেখে ফেলছি। আচ্ছা এখন যে কাজটা করতে হবে, দেখো দুই দিয়ে আমি হচ্ছে ভাগ করে দিলাম ধরো, হ্যাঁ দুইটা এখানে ধরো ভাগ অবস্থায় আছে। ওকে, আচ্ছা তাহলে এখন কি আমি দেখো দুই পাশ থেকে দুই দুই কি তুলে তুলে দিতে পারি না, দুই দুই তুলে দিতে পারি, ঠিক আছে। এই লাইনটা আমরা একটু পরে আসবো, এই লাইনটা একটু পরে আসবো।
এই লাইনটা এখন আসবো না, ধরো হ্যাঁ এই লাইনটা আসলে কিভাবে আসলো এটা হচ্ছে যেতে হলে দেখো এই লাইনটা দেখো, এটা এখানে আবার করি কি হলো দেখো তো, এই যে তোমার হচ্ছে দুই পাশ থেকে দেখো, দুই পাশ থেকে কিন্তু আমরা টু টু এই যে এই পর্যন্ত এসে এই যে ধরো এই পর্যন্ত এসে আমি নর্মালি কিন্তু দুই দুই বাদ দিয়ে দিতে পারি। এই যে দেখো দুই এখানেও ভাগ অবস্থা আছে, এখানেও ভাগ অবস্থা আছে, বাদ। সমস্যা হচ্ছে আমার কি যে দেখো eight plus four K modulus আছে, আর এখানে থাকবে কি তাহলে টোয়েন্টি ফাইভ, দুইটা বাদ দিয়ে দিলে জাস্ট টোয়েন্টি ফাইভ থাকবে। দেখো এটা কিন্তু এখন না, ধরো নাই। এখন যদি আমার মডুলাস তুলে দিই ভাইয়া, যখনই মডুলাস তুলে দিব, এখন মডুলাসের কাজ ছিল যে তোমার কোনো ঋণাত্মক মান না রাখা, কিন্তু কে এর মান তো ঋণাত্মক আসতেই পারে ভাইয়া। কে তো বলতেছে ভাইয়া আমি তো ঋণাত্মক আসতে পারি, আমি কি দোষ করছি? ওকে, তাহলে ও কোনো দোষই করে নাই। তাহলে একটা কাজ করি, যেহেতু মডুলাস তুলে দিচ্ছি তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটা মনে রাখতে হবে, যখনই তোমার চলকের মান বের করতেছি মডুলাস থেকে, এমনি তোমার তোমার এখানে যদি তোমার হচ্ছে মাইনাস এইট থাকতো এটা প্লাস এইট হয়ে যেত, ওটাও আমার কোনো ব্যাপার না। কিন্তু যখন আমি এটা চলকের মান বের করতেছি তাহলে ওর প্রতি একটু দয়া রেখে তুমি অবশ্যই এখানে এই যে ডান পাশে ডান পাশে একটা প্লাস মাইনাস দিয়ে দিবা। ডান পাশে কি দিয়ে দিবা বলো তো? প্লাস মাইনাস দিয়ে দিবা। ওকে, প্লাস মাইনাস দিয়ে দিলে তাহলে লাভ কি হবে, তোমার কে এর সম্ভাব্য সকল মান তুমি পাবে। তাহলে চলক থেকে মানে তোমার হচ্ছে মডুলাস থেকে কখনো যদি আমাদের চলকের মান বের করতে হয় তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে বলো তো, মডুলাস তুলে দিলে এর বিপরীত পাশে প্লাস মাইনাস দিতে হবে, প্লাস মাইনাসটা দিতেই হবে ভাইয়া। প্লাস মাইনাস মানে প্লাস আর মাইনাস দিয়ে তো একসাথে কাজ করা যায় না, প্লাস আর মাইনাস তো একসাথে থাকতে পারে না, তাহলে প্লাস দিয়ে আলাদা করতে হবে, মাইনাস দিয়ে আবার আলাদা। তাহলে একবারে যে প্লাস নিয়ে প্লাস নিয়ে দেখো পঁচিশ প্লাস পঁচিশ নিলে প্লাস পঁচিশ নিলে কে এর একটা মান আসছে, কে এর একটা মান আসছে। আবার কি মাইনাস পঁচিশ নিলে দেখো মাইনাস পঁচিশ নিলেও যে কে এর একটা মান আসবে, দেখো কে এর একটা মান, কে এর মান এটা কত হবে minus thirty three by four. তাহলে কে এর একটা মান আসছে minus thirty three by four আর আরেকটা মান আসছে সেভেন্টিন বাই ফোর। এই দুইটা মানই কিন্তু গ্রহণযোগ্য, দুইটা মানই কে এর সম্ভাব্য মান বা কে কে এর গ্রহণযোগ্য মান। তাহলে আমাদের কে ইকুয়ালস টু কি হবে দুইটা। তাহলে ভাই এখান থেকে কিন্তু তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে কখনো যদি আমরা মডুলাসের মধ্যে থেকে কোনো চলকের মান বের করি তাহলে মডুলাসটা তুলে দিলে অবশ্যই বিপরীত পাশে একটা প্লাস মাইনাস দিতেই হবে, বিপরীত পাশে প্লাস মাইনাস তোমাকে দিতেই হবে ভাই, যদি তুমি না দাও তাহলে তোমার ভুল হয়ে যাবে। ওকে, বেশ খানিক নাম্বার কর্তন হবে, যেটা আমরা মোটেও চাই না। ওকে, এই যে এই এই লাইনটুকু এই লাইনটুকু তুমি একটু ভালোভাবে বুঝে শুনে করো, ঠিক আছে? আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা খুব সুন্দরভাবে এবং স্পষ্টভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।